আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কচুরলতি দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি খুবই সুস্বাদু একটি রেসিপি, গরম গরম ভাতের সাথে খেতে খুবই অসাধারণ লাগে। তো এই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি করার জন্য আমি প্রথমে এখানে 2 কাপ পরিমাণ কচুরলতি নিয়েছি। আর এই কচুরলতিগুলো আমি ভালোভাবে ধুয়ে ছুলে ভালোভাবে পিস পিস করে কেটে নিয়েছি, দেখুন। তারপরে এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করেছি, পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর বাকি সব উপকরণ আমি রান্না করার সময় এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন, এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটি ভালোভাবে গরম করে এখানে আমি 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে এখানে দিয়ে দিব আমি 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট। তারপর আমি এক এক করে মশলা 1 চা চামচ করে দিয়ে দিব। এখানে জিরা গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1.5 চা চামচ এবং এখানে হলুদ গুঁড়ো দিয়েছি আমি 2 চা চামচ এবং কিছু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর একটু লবণ দিয়ে আর একটু কষিয়ে তারপর চিংড়ি মাছগুলো ভালো করে দিয়ে আর একটু কষাবো। তারপর আমি এখানে টমেটো কুচি নিয়েছি হাফ কাপ। এটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে হালকা একটু পানি, অল্প একটু পানি দিয়ে একটু ঢেকে দিব, কিছুক্ষণ রাখবো। রেখে একটু পানিটা শুকিয়ে গেলে তারপর আরেকটু কষিয়ে এখানে দিয়ে দিব আমি কচুরলতিগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে আমি আবার একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে 5 মিনিট পরে আবার এটাকে নেড়ে চেড়ে তারপরে এখানে আমি দিয়ে দিব এক মগ পরিমাণ পানি। পানি দিয়ে আমি এখানে কিছু কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম। কাঁচামরিচ কুচিগুলো দিয়ে আমি এখানে মিনিমাম 1 থেকে 15 মিনিট পর্যন্ত এটাকে জাল করব। প্রায় হয়ে গিয়েছে, দেখুন পানিটাও শুকিয়ে গিয়েছে এবং লতিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমার চচ্চড়ি রেডি হয়ে গিয়েছে। হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে কচুরলতির চচ্চড়ি রেসিপিটি। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। খুদা হাফেজ।